চলো আজকে আবারও চলে এসেছি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব ক্লাস টেন এর দশম শ্রেণীর কোষে দেখি টুয়েলভ যে গ্লোব Sphere চ্যাপ্টারটি আছে তার চার দাগ, পাঁচ দাগ, ছয় দাগ, সাত দাগ এবং আট দাগের অঙ্কগুলো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব কিভাবে শর্টকাট প্রসেসে সহজভাবে আমরা এই অঙ্কগুলো করতে পারি। চলো দেখে নিচ্ছি গোলকের অঙ্ক কত সহজ, কিভাবে করা যায়, ইজিলি আমরা কিভাবে এই অঙ্কগুলো বুঝে নেব। দেখো পাঁচ দাগের অঙ্ক কি বলেছে, কোনো গোলাকার গ্যাস বেলুন ফোলাবার সময়ে তার ব্যাসার্ধের দৈর্ঘ্য সাত সেমি থেকে একুশ সেমি হলে বেলুনটির পূর্বের ও পরের সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে চলো দেখে নিচ্ছি আমরা কিভাবে এই অঙ্কটির পূর্বের এবং পরের ক্ষেত্র সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত বের করে নেব। তাহলে চলো দেখে নিচ্ছি কিভাবে এই অঙ্কটি করা যায়। চলো তাহলে কি বলেছে আমাকে, আমাকে গ্যাস বেলুনের কি বলেছে, ব্যাসার্ধ বলেছে। তাহলে গ্যাস বেলুনের গ্যাস বেলুনের ব্যাসার্ধ কত বলে দিয়েছে, ব্যাসার্ধ বলে দিয়েছে সাত সেমি, সাত সেমি বলেছে। তাহলে এর ক্ষেত্রফল কত হবে? তাহলে অতএব গ্যাস বেলুনের সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান সমান কত হবে বলো? ফোর পাই ইন্টু সেভেন তার স্কোয়ার হবে, এইটা হবে, এত বর্গ একক, তাই না, এত হবে। এবার পরে পরে কত হচ্ছে, পরে গ্যাস বেলুনের গ্যাস বেলুনের ব্যাসার্ধ বেড়ে কত হয়ে যাচ্ছে, ব্যাসার্ধ হয়ে যাচ্ছে একুশ সেমি। কত সেমি হচ্ছে? একুশ সেমি। তাহলে পরে গ্যাস বেলুনের সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল ক্ষেত্রফল is equal to কত পাবো আমরা? ফোর পাই ইন্টু কত, টোয়েন্টি ওয়ান তার স্কোয়ার বর্গ একক, এটা পেয়ে যাব, এটা আমরা পেয়ে যাব। তাহলে এবার চলো এদের অনুপাত, তাহলে চলো এদের অনুপাত কত পাচ্ছি, অতএব পূর্বের পূর্বের বেলুনের পূর্বের বেলুনের সমগ্র তলের ক্ষেত্রফল সমগ্র তলের ক্ষেত্রফল ক্ষেত্রফল বাই পরে বেলুনের সমগ্র তলের ক্ষেত্রফল ক্ষেত্রফল is equal to কত হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি দেখো ফোর পাই ইন্টু ব্র্যাকেটে সেভেনের স্কোয়ার বাই নিচে four pi into twenty one তার স্কোয়ার, এটা পেয়ে যাচ্ছি। তাহলে দেখো এখান থেকে কত বেরোবে, এখান থেকে আমরা কাটাকুটি যদি করি এটা কেটে যাচ্ছে পুরোটা, তাহলে সেভেন সেভেন ইন্টু সেভেন নিচে twenty one into twenty one, তাহলে সেভেন দিয়ে থ্রি সেভেন দিয়ে three is equal to one by nine is equal to কত বেরোলো ওয়ান বাই নাইন। তাহলে অতএব অতএব বেলুনের বেলুনের পূর্বের সমগ্র তলের ক্ষেত্রফল পূর্বের সমগ্র তলের ক্ষেত্রফল সমগ্র তলের ক্ষেত্রফল অনুপাত পরের সমগ্র তলের ক্ষেত্রফল সমগ্র তলের ক্ষেত্রফল is equal to one is to nine. কত বেরোলো? ওয়ান is to nine. তাহলে ইজিলি আমরা পাঁচ দাগের অঙ্কটি করতে পারলাম। চলো এবার আমরা দেখে নেব ছয় দাগের অঙ্কটি আমাকে কি বলা হয়েছে। ছয় দাগের অঙ্ক চলো দেখে নিচ্ছি ছয় দাগের অঙ্কে আমাকে কি বলা হয়েছে। দেখো অর্ধগোলাকৃতি একটি বাটি তৈরি করতে একশো সাতাশ পূর্ণ দুইয়ের সাত বর্গ সেমি পাত লেগেছে। বাটিটির মুখের ব্যাসের দৈর্ঘ্য হিসাব করে লিখি। চলো বাটিটির মুখের দৈর্ঘ্য মুখের ব্যাসের দৈর্ঘ্য কিভাবে আমরা বের করব দেখে নেওয়া যাক। চলো কি বলেছে, অর্ধগোলাকৃতি একটি বাটি আছে, তার মানে ধরে নাও এরকম একটি বাটি আছে, এরকম একটি বাটি আছে। তাহলে চলো এর ব্যাসার্ধ is equal to আমি কত ধরবো, আর ধরবো। তাহলে এটা কিভাবে এই অঙ্কটি আমরা ইজিলি করবো দেখে নিচ্ছি। লোহার গোলার ব্যাসার্ধ কত বলে দিয়েছে আমাকে, কত বলেছে, বাটিটির ধরি বাটিটির ব্যাসার্ধ বাটি এর ব্যাসার্ধ R is equal to R semi, এটা ধরে নিলাম। বাটির ব্যাসার্ধ কত ধরলাম, আর সেমি। বাটির ব্যাসার্ধ যখন আর সেমি ধরে নিয়েছি তাহলে বাটির সমগ্র তলের ক্ষেত্রফল কত, অতএব বাটির সমগ্র তলের ক্ষেত্রফল তলের ক্ষেত্রফল ক্ষেত্রফল is equal to কত হবে? সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে টু পাই আর স্কোয়ার বর্গ সেমি। কেন ফোর পাই থেকে টু পাই হলো? যেহেতু অর্ধ গোলাকৃতি বলে দিয়েছে। কি বলেছে? অর্ধ গোলাকৃতি, তার জন্য হাফ। তাহলে প্রশ্নানুযায়ী আমরা কি পেয়ে যাচ্ছি? প্রশ্নানুযায়ী প্রশ্নানুযায়ী আমরা পেয়ে যাচ্ছি two pi r square is equal to কত আমরা পেয়ে যাব? প্রশ্নানুযায়ী two pi square is equal to one twenty seven পূর্ণ দুইয়ের সাত, বা এটাকে আমরা যদি মান বসিয়ে নিই টু ইন্টু এটা into r square is equal to, এটাকে পূর্ণ ভাঙালে আমরা পেয়ে যাব আটশো একানব্বই বাই সেভেন। এই সেভেন এই সেভেন কেটে যাচ্ছে। এদেরকে দিয়ে যদি আমরা কাটাকাটি করি তাহলে শেষ পর্যন্ত কত পাবো? শেষ পর্যন্ত আমরা পেয়ে যাব, দেখো এই বাইশ দিয়ে যদি আমি এই আটশো একানব্বইকে যদি কাটি তাহলে কত বেরোচ্ছে? কত বেরোবে? এটা এখানে দুই হবে আর এখানে হয়ে যাবে এইটটি ওয়ান। কত হবে? Eighty one. তাহলে দেখো বা r square is equal to কত পাচ্ছি? Eighty one by eighty one by four, eighty one by four দুই দুই চার। তাহলে অতএব r is equal to nine by two, r is equal to কত পাচ্ছি? নাইন বাই টু পেয়ে যাচ্ছি। তাহলে দেখো বাটিটির ব্যাস, বাটিটির বাটিটির ব্যাসের দৈর্ঘ্য ব্যাসের দৈর্ঘ্য বাটিটির ব্যাসের দৈর্ঘ্য is equal to two into nine by two is equal to two two কেটে গেল নাইন সেমি। কত সেমি হলো? বাটিটির ব্যাসের দৈর্ঘ্য কত হলো? বাটিটির ব্যাসের দৈর্ঘ্য হয়ে গেল নাইন বাই টু। তাহলে চলো এবার আমরা দেখে নেব পরবর্তী অঙ্ক, সাত দাগের অঙ্ক কিভাবে করা যায়। চলো সাত দাগের অঙ্ক আমরা দেখে নিচ্ছি। চলো সাত দাগের অঙ্কটি দেখে নিচ্ছি কি বলেছে আমাকে। দেখো একটি নিরেট লোহার গোলার ব্যাসার্ধের দৈর্ঘ্য টু পয়েন্ট ওয়ান সেমি, ওই গোলাটিতে কত ঘন সেমি লোহা আছে তা হিসাব করে লিখি এবং ওই লোহার গোলার বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় করি। তাহলে চলো দেখে নিচ্ছি কিভাবে আমরা এই অঙ্কটি করব। তাহলে আমাকে কি বলে দিয়েছে? লোহার গোলার ব্যাসার্ধ, গোলার ব্যাসার্ধ, লোহার গোলার ব্যাসার্ধ আর is equal to আমাকে বলে দিয়েছে দুই দশমিক এক semi, two point one semi. তাহলে গোলকের গোলকের আয়তন, আয়তন কত হবে? আয়তনের সূত্র আমরা কি জানি? আয়তনের সূত্র আমরা জানি four by three pi r cube ঘন সেমি। এটা আমরা আয়তনের সূত্র জানি, four by three pi r cube. তাহলে চলো মানগুলো আমি বসিয়ে নিচ্ছি। ফোর বাই থ্রি ইন্টু বাইশ বাই সেভেন ইন্টু কত, আর এর মান কত, two point one, two point one into two point one into two point one, এটা আমরা পেয়ে গেলাম। তাহলে চলি এখান থেকে যদি আমরা কাটাকাটি করি তাহলে এইটা দিয়ে একে যদি আমি কাটি তাহলে এখানে পেয়ে যাব জিরো পয়েন্ট সেভেন, আবার এই সেভেন দিয়ে যদি আমি একে কাটি তাহলে জিরো পয়েন্ট থ্রি, এটা আমরা কিন্তু পেয়ে যাব। তাহলে শেষ পর্যন্ত কত দাঁড়াচ্ছে দেখো, এটা মাল্টিপুল করলে thirty eight point eight zero eight ঘন সেমি, কত বেরোলো? Thirty eight point eight zero eight ঘন সেমি। অতএব গোলাটিতে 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 লোহার পরিমাণ লোহার পরিমাণ গোলাটিতে লোহার পরিমাণ কত? গোলাটিতে লোহার পরিমাণ is equal to thirty eight point eight zero eight ঘন সেমি, ঘন সেমি এত, এটা বেরোলো। অতএব অতএব গোলার বক্রতলের ক্ষেত্রফল কি নির্ণয় করতে বলা হয়েছে? নির্ণয় করতে বলা হয়েছে গোলার বক্রতলের ক্ষেত্রফল আর কত ঘন সেমি লোহা আছে। তাহলে আমি একটা উত্তর পেয়েছি। অতএব গোলার বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল is equal to কত? ফোর পাই আর স্কোয়ার বর্গ সেমি। চলো মান বসাই, ফোর ইন্টু বাইশ বাই সেভেন ইন্টু আর এর মান two point one into two point one, কত আর এর মান? Two point one into two point one. তাহলে চলো কত বেরোচ্ছে দেখে নেওয়া যাক কীভাবে এটা হবে। তাহলে সেভেন দিয়ে কাটলে জিরো পয়েন্ট থ্রি, তাহলে কত পাচ্ছি শেষ পর্যন্ত? আমরা পেয়ে যাচ্ছি fifty five point four four বর্গ সেমি। কত? Fifty five point four four বর্গ সেমি। কত পেলাম? Fifty five point four four বর্গ সেমি। তাহলে চলো এবার আমরা দেখে নেব আট দাগের অঙ্কটি কি বলা হয়েছে। আট দাগের অঙ্ক, চলো আট দাগের অঙ্কে আমাকে কি বলা হয়েছে সেটা একবার দেখে নিচ্ছি। আট দাগের অঙ্ক, চলো একটি নিরেট সীসার গোলকের ব্যাসের দৈর্ঘ্য চোদ্দ সেমি। ওই গোলকটি গলিয়ে তিন দশমিক পাঁচ সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের কতকগুলি নিরেট গোলক তৈরি করা যাবে হিসাব করে লিখি। চলো ইজিলি এই অঙ্কটি আমরা কিভাবে করব দেখে নিচ্ছি। চলো, গোলকের ব্যাস বলে দিয়েছে আমাকে, গোলকের ব্যাস বলে দিয়েছে কত? চোদ্দ সেমি। গোলকের ব্যাস কত বলেছে? চোদ্দ সেমি। অতএব ব্যাসার্ধ ব্যাসার্ধ R one is equal to চোদ্দো বাই দুই is equal to কত? সেভেন সেমি। কত? সাত সেমি পেয়ে গেলাম। অতএব বড় গোলকের আয়তন, বড় গোলকের আয়তন, বড় গোলকের আয়তন কত পেয়ে যাব? Four by three pi R one cube ঘন সেমি, ঘন সেমি is equal to কত দাঁড়াচ্ছে? ফোর বাই থ্রি ইন্টু বাইশ বাই সাত into seven into seven into seven, এটা আমার দাঁড়াচ্ছে। তাহলে এটা এইভাবে থেকে যাক। এবার আমি ছোট গোলকটির ছোট গোলকের ছোট গোলকের ছোট গোলকের ব্যাসার্ধ R two is equal to three point five semi, কত পেলাম? থ্রি পয়েন্ট ফাইভ সেমি। এটা ছোট গোলকের ব্যাসার্ধ পেয়ে গেলাম। তাহলে অতএব ছোট গোলকের আয়তন কত পাবো? Four by three pi R two cube ঘন সেমি is equal to কত দাঁড়াচ্ছে? ফোর বাই থ্রি ইন্টু বাইশ by seven into three point five into three point five into three point five, এটা পেয়ে যাব। অতএব মোট ছোট গোলকের সংখ্যা, অতএব মোট ছোট গোলকের সংখ্যা, ছোট গোলকের গোলকের সংখ্যা কত পাচ্ছি? মোট ছোট গোলকের সংখ্যা আমরা কিভাবে পেয়ে যাব? এইটা ডিভাইডেড বাই এইটা, তাহলে ফোর বাই থ্রি ইন্টু বাইশ by seven into seven into seven into seven by নিচে ফোর বাই থ্রি ইন্টু বাইশ by seven into three point five into three point five into three point five. তাহলে আমি এখান থেকে এইটা এইটা কাটতে পারছি, এইটা এবং এইটা কাটতে পারছি, তাহলে কেটে দিতে পারছি। এবার এর সঙ্গে আমি কাটছি, কত দিয়ে কাটবে?
দেখো আমি এটা দশমিক উঠিয়ে নিচ্ছি, দশমিক যদি আমি উঠিয়ে নিই, নিচে করছি, দশমিক উঠিয়ে নিলে কত পাবো? সেভেন ইন্টু টেন হয়ে যাবে, ইন্টু সেভেন ইন্টু টেন হয়ে যাবে, ইন্টু সেভেন ইন্টু টেন হয়ে যাবে, কারণ এখানে দশমিকের জন্য উপরে চলে যাচ্ছে। নিচে thirty five into thirty five into thirty five, তাহলে এই দুই এখানে হচ্ছে সেভেন সেভেন, এখানে টু, এখানে হচ্ছে সেভেন, এখানে টু, এখানে হচ্ছে সেভেন, আর এই সেভেনের সঙ্গে এই সেভেন, এই সেভেনের সঙ্গে এই সেভেন, এই সেভেনের সঙ্গে এই সেভেন, দিয়ে টোটাল কত পেলাম? আটটি। কত পেলাম? আটটি। দেখো কি করে হলো, দুই দুই দুই, দিয়ে কত হলো? আটটি। তাহলে মোট গোলক কতটি ছোট গোলক তৈরি করা যাবে? অতএব মোট আটটি ছোট গোলক তৈরি করা যাবে, তৈরি করা যাবে। কটা? মোট আটটি ছোট গোলক তৈরি করা যাবে। তো চলুন বন্ধুরা, আজকে এই ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। তোমরা যারা প্রথমবার আমার এই চ্যানেল ভিজিট করছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।